লক্ষাধিক জনসমাগমের মধ্য দিয়ে শুরু হলো মহাবারুণী স্নান মহোৎসব। আসামের বদরপুরের কাছে রয়েছে বরাক নদী। সেই বরাক নদীর সাথে রয়েছে কপিল মুনির আশ্রম, রয়েছে শ্রী শ্রী সিদ্ধেশ্বর শিব মন্দির। অনেক প্রাচীনকাল থেকে চলে আসছে সেখানে সিদ্ধেশ্বর বারুণী মেলা। আজকের এই দিনে লক্ষ লক্ষ পুণ্যার্থী পুণ্য অর্জনের জন্য এখানে স্নান করতে এবং পুজো দিতে আসেন। এখানে স্নান করার জন্য রয়েছে ঘাট, যেটা বদরপুর ঘাট নামে পরিচিত। বারুণী স্নানকে কেন্দ্র করে পনেরো দিন যাবৎ চলে মেলা। দূর দূরান্ত থেকে জনগণ এসে উপস্থিত হন এখানে। শ্রী শ্রী সিদ্ধেশ্বর শিব মন্দিরের গা ঘেঁষে গিয়েছে রেল লাইন, তার পাশে রয়েছে উত্তর পূর্বাঞ্চলের সাথে যোগাযোগের একমাত্র সড়কপথ, যেটা এই বরাক নদীর উপরে রয়েছে। এক পুণ্যার্থী বারুণী স্নান সম্পর্কে ওনার অভিমত ব্যক্ত করে বলেন, এখানে স্নান করে পুজো দেওয়া মানে মা গঙ্গাকে পুজো করা এবং গঙ্গা স্নান করা। ওনার মতে মহাকুম্ভে স্নান করে যে পুণ্য স্নান লাভ করা যায়, সেই পুণ্য লাভ করা যায় এই সিদ্ধেশ্বর ঘাটে স্নান করে।
এটা প্রত্যেক বছর হয়।
আজকে প্রতি বছর কত বছর এই মেলাটা আরম্ভ হয়েছে এখানে?
এটা আমার জন্মর বহুত আগের থেকে।
তো মোটামুটি কদিন ধরে মেলাটা চলে?
এটা ইনো মেলা চলে পনেরো দিন, পনেরো দিন।
কদিন? আচ্ছা, আপনার বাসাটা কোথায়?
আমার বাসা তো করিমগঞ্জ বজেন্দ্র রোড সিবি।
আপনি কি প্রত্যেক বছর এখানে আসেন?
না, সব বছর আওয়া হয় না আমরা, কারণ প্রবলেম থাকে তো মানুষের। এইবার আইলাম বাচ্চা কাচ্চা লইয়া, সব লইয়া।
আচ্ছা, মেলাতে কি কি আছে এখানে?
সব কিছু পাওয়া যায়। সবচেয়ে বড় জিনিস হইল মা গঙ্গারে তেল সিন্দুর দেওয়া, মা গঙ্গার পূজা করা, মা গঙ্গার ওখানে স্নান করা। এটা স্নান করা মানে একটা কুম্ভ স্নানের পুণ্য কামানি হয় আর কি। কেন কুম্ভত গিয়া স্নান করিয়া যেরকম মানুষে পুণ্য পায়, এরকম এই সিদ্ধেশ্বর ঘাটে স্নান করলে একটা পুণ্য হয়।
এই মেলাটার নাম কি? ঘাট?
সিদ্ধেশ্বর ঘাট।
সফর প্রত্যাগত ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.